স্বাগতম সবাইকে আজকে নতুন এই ভিডিওতে। এই যে দেখেন বৃষ্টিতে ওখানে ভিজে কী অবস্থা হয়েছে। আমি ঝাড়ু দিয়ে এক পাশে পানিগুলো এক পাশে রাখছি, এখানে পরিষ্কার করে ওদেরকে ওই বাঁধাকপির কাঁচা পাতা খেতে দিলাম। বিকালে খাবার দেওয়ার একটু আগেই দিছি ওদেরকে, একটু পরেই দানাদার খাবার আর সিদ্ধ বাঁধাকপির পাতা একসাথে মিশিয়ে দিয়ে দিব। এই যে হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, এমন অবস্থা, গরম পড়তেছে ফাটাফাটি, হুট করে বৃষ্টি চলে আসতেছে, রৌদ্র থাকতেছে আবার বৃষ্টিও পড়তেছে। এই অবস্থায় এই যে ময়লা আবর্জনা একাকার হয়ে যাচ্ছে। তো এখানে আপনারা এই দেশি মুরগি পালনে দেখবেন যে ওদের পায়খানার সমস্যা হয়েছে এবং দেখবেন যে এই পায়খানার সাথে সাথে ওদের ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এসবই লেগে যেতে পারে। তো সেই জন্য আপনাদের কি করতে হবে, আমি যেটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এরকম যদি হয়, এখানে রক্ত আমাশার বিষয় ঘটে, লাল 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 পিচ্ছিল পিচ্ছিল পায়খানা করে অনেক সময়। রানীক্ষেত হলে যেরকম চুনা পায় পায়খানা সেরকম না, অন্যরকম চুনা পায়খানা করে, পাতলা পাতলা। তো সেই জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে হয় এই যে পেঁপে পাতা আছে না, এই যে এটা নিম গাছ, এই যে পেঁপে পাতা আছে, এই পেঁপে পাতাকে আপনারা এই যে দেখেন, এই যে দেখছেন আমার পেঁপে গাছের পেঁপে পেঁপে পাতা যেভাবে হয়েছে, ওখান থেকে আপনারা পেঁপে পাতা হয়তো দেখা গেছে আপনারা ওখান থেকে কেটে ঝুলাইও দিতে পারেন, না হলে পিষে জুস করে ব্লেন্ড ব্লেন্ডার মেশিনে খাবার সাথে খাওয়াইয়ে দিতে পারেন। আর না হলে বি এই যে ভেটেরিনারি দোকানে গিয়ে ইএসবি থার্টি একটা ওষুধ আছে, ওইটা এনে ওইটা খাওয়াইলে পরে দেখা যাবে কি আপনাদের আমাশা রোগ মুরগির অনেক ভালো হয়ে গেছে। আর সাথে ওর স্যালাইনের পানি দিবেন, না হলে লেবু পানি দিবেন। ওর স্যালাইন ওদের জন্য, মুরগির জন্য ওর স্যালাইন আছে আলাদা। আর ওটা যদি মনে না থাকে, ওইটা যদি আনতে, ওইটা না থাকলে দোকানে, তাহলে আপনারা এই ভিটামিন সি জাতীয় যে কোনো ওষুধ এনে খাওয়াই দিবেন। শরীরের একটু কোনো পুষ্টি ঘাটতি থাকলেও ওইটা ওইটা পূরণ করে দিবে এই ওষুধগুলা। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই সুন্দর, সুস্থ, ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।